কখন থেকে তোমাকে ডাকতেছি, তুমি শুনতেছো না? হুম, কি হয়েছে? হ্যাঁ, কানতেছো কেন? আমি কি সারা জীবনের জন্য চলে যাবো নাকি? হ্যাঁ, সারা জীবনের জন্য চলে যাব? কানতেছো কেন? আরে পাগলি, কান্নাকাটি করো কেন?
তুমি তো প্লেনে উঠবা, প্লেনে উঠবা, আকাশ দেখবা, বাতাস দেখবা, বাংলাদেশ দেখবা, প্লেনে বইসা তোমার তো সুখ।
হুম, আচ্ছা, তোমাকে নিয়ে যাব তো আমি,
তুমি আর আমারে নিবা না।
তোমাকে ছয় মাস পরে নিয়ে যাব তো, ঠিক আছে?
তুমি আমার সব অর্থ সম্পদ বেচাইয়া বিদেশ যাই আমার আর তুমি বিদেশে নিবা না, সবাই কয়।
বুঝছো? আরে কে কয় তোমারে সবাই? তো তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি? হ্যাঁ, বিশ্বাস করো না কি? আর কান্দে হুদাই কান্দে। ঠিক আছে, তোমার নিমো তো ছয় মাস পরে তোমারে নিয়ে যাবো, ঠিক আছে? আর তোমার চেহারা এমন লাগতেছে কেন?
আর তুমি আমার নিবা না, টেনশনে আমার ঘুম হয় না রাতে।
হ্যাঁ, চামড়া জড়ায় গেছে মুখে, আবার হাসে সে।
তুমি আমার এরকম কথা আজে বাজে কথা কাউকে লেগে আমি, তুমি জানো না আমি টেনশনে আছি?
হ্যাঁ, কেন এত টেনশন কেন? আমি তো তোমারে নিয়ে যাব বলছি তো,
বলতে পারো যে টেনশনে তোমার চেহারার কি অবস্থা, আন্দাজে গুন্দাজে কথা কও।
তুমি খুশি হইবা আরো। তো তোমার এখন এখন টেনশন কেন?
হ্যাঁ, আমি তো খুশি, তুমি প্লেনে উঠবা, আকাশ বাতাস দেখবা, আনন্দ করবা, বিদেশ যাইবা, বিদেশি বিদেশি করে দেখবা, আনন্দ করবা, তোমার তো আনন্দই।
বিদেশে যাইয়া বিদেশে যাইয়া বিদেশে যাইয়া টাকা পাঠাবো, তুমি খালি ঘুরবা আর খাইবা, ঠিক আছে?
আহ, আমার ওইখানে তুমি নাকি আমারে কিছুই করবা না।
আচ্ছা ঠিক আছে, বিদেশে যায় টাকা পাঠাবো, তুমি খালি ঘুরবা আর খাইবা, বুঝছো? একটা বুয়া রাইখা দিবা কাজের, ঠিক আছে?
তুমি সরো আমার চোখের সামনে থেকে, ভালো লাগছে না, ভালো লাগছে না, সরো।
সারাদিন তোমার পা চাপবো, বুঝছো? আমি বেতন পাঠাই দিব, সমস্যা নেই, ঠিক আছে? আবারও মন খারাপ করে, এত মন খারাপ কি? হ্যাঁ, আচ্ছা, বিদেশে কি মানুষ সারা জীবন থাকে নাকি? যাব, আমাদের ভালোর জন্য তো যাইতেছি নাকি?
যাও গা তুমি, তুমি আমার চোখের সামনে থেকে দূরে হও।
হুম, বাবা,
যাও, এখনই যাও,
যাইতেই পারলাম না এখনো বিদেশ, তুমি এখনই
এখনই তুমি পোল্টি মারো আমার সাথে।
এখনই তুমি এমন করো,
তুমি এখনই আমার সবকিছু ধ্বংস করে পোল্টি মারতেছ, আর তুমি যাইয়া যে সত্যি সত্যি আমার আর নিবা না, এটা আমি ভালো মতোই জানি।
ঠিক আছে? হ্যাঁ, কে বলছে তোমারে নেব না? তোমার ছয় মাসের ভিতরে নিয়ে যাব যদি।
নিবা না, নিবা না। আমার আজকে কয়দিন ধরে ঘুমায় না, টেনশনে খাইতে পারি না, রাত দিন সব আমার নষ্ট। তুমি আসো আমার।
আচ্ছা, তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? তোমাকে অবশ্যই নিয়ে যাব, তুমি খালি দোয়া করো, হ্যাঁ, ঠিক আছে?
তুমি কবে নিবা? কত দিনের ভিতরে নিবা?
ছয় মাসের ভিতরেই তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
মনে থাকবে তো? ঠিক আছে।
মনে থাকবে।